ভিতরে চলো।
এটা কেডা, এটা কেডা, এটা কেডা ভাই, এটা কেডা?
এটা তোর ভাইয়ের বউ।
নতুন বউ জামাই, ওই কি না নতুন বউ, নতুন বউ, এটা কেডা?
তোর ভাইয়ের বউ।
মায়া বিয়ে করছে, বিয়ে করছে, মায়া বিয়ে করছে, কি মজা।
এই সোজা দাঁড়া।
বোন একটা পাগল, ভাই একটা পাগল, মা একটা পাগল, আমি মনে হচ্ছে হেমায়তপুরে আসছি। জানতো এক গ্লাস পানি নিয়ে আসেন। আপনাদের কাহিনী দেখে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এই জায়গায় যেটুক দেখছি না, এতে আমার মাথা ভন ভন করতেছে। আর আমি যদি তোমাদের পুরো ফ্যামিলির সাথে থাকা শুরু করি তাহলে মনে করো আমিও তোমার ভাইয়ের মতন এরকম পাগল হয়ে যাবো।
ভাইয়া একটু বুঝাও, ভাবি তো নতুন।
আমাকে বোঝানোর কোনো প্রয়োজন নাই।
কে আসলো?
আসো।
আরে ভাইয়া তুমি? উমা এটা কে বিয়ে করে ফেলছো?
তোর ভাবি।
তাই? দেখে দেখে।
এই মেয়ে মানুষ কি কোনোদিন দেখো নাই? হ্যাঁ, আর দেখার কি আছে? তুমি একটা মেয়ে, আমি একটা মেয়ে, আমাকে দেখার কি আছে? আমার কি রূপ জ্বালাইছে নতুন করে?
আচ্ছা তুমি রাগ করো না, এ জায়গায় দাঁড়াও।
যত সব
রাগের কি? তুমি
রাগের কি? শোনো, আমার এসব ভালো লাগে না, বুঝতে পারছো? একদমই ভালো লাগে না এসব আমার। কি এর ঘুমটা খুলে মুলে দেখতেছে আমারে।
তুমি তো নতুন ভাবি, আমার ছোট বোন, তোমার দেখতেই পারো। নতুন আসছো না, তোমার দেখবে না, চিনবে না, জানবে না।
এত জানা লাগবে না, এত চেনা লাগবে না।
ভাবি আসেন বসেন।
কত বড় সাহস আমার গায়ে হাত দেয়। এই তোমাকে এটা বলছি গায়ে হাত দেবে না, নোংরা হাতে আমার হাতটা ধরছে রেসি।
দেখছো কেমন করেন।
শোনো, আমার কিন্তু অনেক বিরক্ত লাগতেছে, বলে দিলাম আমি।
এরকম করতেছো কেন? হ্যাঁ নতুন
চলো চলো ভিতরে চলো।
দাঁড়াও দাঁড়াও, আম্মারে ডাক দিই। আম্মা, আম্মা, আয় আম্মা।
আরে কি হয়েছে রাখলি মা?
সালাম করো আমার আম্মা, সালাম করো, সালাম করো।
এটা তোমার আম্মা?
আমার পোলা বিয়া করছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু চেহারা দেখি।
যত সব পাগল ছাগল। এই আস্তে আস্তে ঘুমটা খুলতেছে, এই আস্তে আস্তে ঘুমটা খুলতেছে, বুঝলাম না কিছু আমি। আমার কিন্তু এসব ভালো লাগে না। আরে কি কি তোমার আম্মা?
হ্যাঁ সালাম করো আমার আম্মা, সালাম করো।
তোমার আম্মাকে আমি সালাম করব? তোমার আম্মা তো মনে হয় পা ধয় না, মনে হয় ছয় মাস হয়েছে, গায়ের সাথে আসতে গন্ধ হইতেছে গায়ের থেকে। তোমার আম্মারে করবো আমি সালাম?
আরে আমার আম্মা সারাদিন বাসায় কাজ বাজ করে না, আমার আম্মা কাজ করে দেখেই তো আমার আম্মার আর কাজ করতে দেবো না, এই জন্য তোমার বিয়ে করে আনছি। আমার আম্মার সেবা যত্ন সব করবা তুমি।
আমি তোমার আম্মার সেবা যত্ন করব?
হ্যাঁ
শোনো, তোমার আমি একটা কথা বলে দিতেছি, তোমার আম্মারে দেখে না আমি তোমার বিয়ে করি নাই, আমি তোমারে দেখে বিয়ে করছি। তোমার এই পাগল ছাগল বোন মা এগুলো দেখে কিন্তু আমি বিয়ে করি নাই।
শোনো না, মার পায়ে ধরে সালাম করো।
আমি দরকার হলে তোমার পায়ে ধরে সালাম করবো, তারপর তোমার মায়ের পায়ে ধরে আমি সালাম করবো না।
এটা কোনো কথা বললা?
আচ্ছা যাই হোক বাবা, বড় ভিতরে যা, আমি চা নাস্তা পাঠাইতেছি।
চলো ভিতরে চলো।
এটা কেডা, এটা কেডা, এটা কেডা ভাই, এটা কেডা?
এটা তো ভাইয়ের বউ,
নতুন বউ জামাই, ওই কি না নতুন বউ, নতুন বউ, এটা কেডা?
তোর ভাইয়ের বউ।
মায়া বিয়ে করছে, বিয়ে করছে, মায়া বিয়ে করছে, কি মজা।
এই সোজা হয়ে দাঁড়া।
শোন শোন, এটা তোর ভাবি।
এই তোর কিসে কি ভাবি, ভাবি কি সুন্দর, এই কি টিকলি টিকলি টিকলি, উই কি সুন্দর ভাবি,
হ্যাঁ শোন শোন ভাই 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 শোন শোন শোন, এদিকে এদিকে শোন শোন, এটা তোর নতুন ভাবি।
কি নতুন ভাবি।
শোন, পাগলামি কর না, পাগলামি করলে তোর ভাবি ভয় পাইব, তোর তো কোনো দেয় নাই, বুঝছিস তুই তো পাগল। আসতে থাক, ঠিক আছে, কিছু করিস না, এনে দাঁড়ায় থাক চুপ করে। চলো ঘরে চলো।
তোমাদের ফ্যামিলি কি একটা পাগল কারখানা?
কেন?
হ্যাঁ, বোন একটা পাগল, ভাই একটা পাগল, মা একটা পাগল। আমি মনে হচ্ছে হেমায়তপুরে আসছি পাগলের চিকিৎসা করতে।
শোনো, আমার ভাইটা ছোটবেলার থেকে একটু মাথায় সমস্যা, গন্ডগোল। আমি তো ভালো, আমি সুস্থ, আমার মা সুস্থ, আমার বোন সুস্থ, তো রাগ হইতেছে কেন? রাগ হওয়ার তো কিছু নাই এইখানে।
আমি দেখতেছি আমি এই বাসায় দুই মিনিটও থাকতে পারবো না। কেন এই পাগল নিয়া, পাগলের ভিতরে দুজন ভালো মানুষ থাকা যায় না।
তুমি একটা কথা বললা, আমি থাকতেছি না,
আর তুমি আমার আগে কেন বলো নাই যে তোমার পুরো ফ্যামিলি পাগল? তাহলে কখনো আমি তোমার কাছে বিয়ে বসতাম না। এই যান তো এক গ্লাস পানি নিয়ে আসেন, আপনাদের কাহিনী দেখে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। যান।
বুঝলাম না। আম্মারে তুমি পানি আনতে বললা,
আমিও বুঝলাম না তুমি কেন আমাকে আগে বললা না যে তোমার ফ্যামিলির ভিতরে এত সমস্যা আছে, কেন বললা না?
নাও বৌমা পানি খাও।
কিসের আবার বৌমা? দেখছো গ্লাসটা কি ধর না? হ্যাঁ, এত নোংরা কেন? আর তোমার মা এত নোংরা কেন? গ্লাসটা না ধুয়ে পানি নিয়ে আসছে। হ্যাঁ, তোমার পুরো ফ্যামিলি কি এরকম নোংরা, এরকম পাগল ছাগল? হ্যাঁ, এই গ্লাসে পানি খাওয়া যায়? গ্লাসের ভিতরে লাল হয়ে রয়েছে।
ভাবি আপনি এমনি কথা কনকে আসছেন নতুন, দেখেন থাকতে থাকতে দেখবেন বুঝবেন আমার মা পরিষ্কার না অপরিষ্কার, আমার ভাই সুস্থ না অসুস্থ, আমরা পাগল নাকি, এটা তো থাকতে থাকতে বুঝবেন নাকি। আগে দেখেন আসছেন, একটু সময় দেন, ফ্যামিলির সাথে একটু মিশেন, না মিশাই যদি আপনি এমন করেন আমাদের সাথে।
আমি দিব না
দে পর, তুই মাথায় পর।
আম্মা, আমি আগমো, আগা ধরছে, আমি আগমো, আমি আগমো, আমার আগা ধরছে, আমি আগমো,
আমি পানি পড়ে যেতেছে।
এ ছি ছি
আচ্ছা যা টয়লেটে,
আমি আগমো,
ছি
টয়লেটে যা।
আমার লয়ে যাও, আমি আগমো, আমি আগমো,
আর তুমি লয়া যাও না দাও।
এটা দে তোর বাইরে দে।
আমি বলবো না, আমি আমি বলবো না, আমি বলবো, আমি বলবো, আমি নেবো।
না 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 তোর বাইরে দে। ইস আয়।
ছি ছি ছি, আমি কোন জায়গায় আইসা পড়ছি? একটা ডাস্টবিনের ভিতরে আইসা পড়ছি আমি। ছি ছি ছি, নোংরা।
আরে কি আমার দেখার লাগবে, শোনার লাগবে, এই জায়গায় যেটুক দেখছি না এতেই আমার মাথা ভন ভন করতেছে। আর আমি যদি তোমাদের পুরো ফ্যামিলির সাথে থাকা শুরু করি তাহলে মনে করো আমিও তোমার ভাইয়ের মতন এরকম পাগল হয়ে যাবো।
ভাইয়া একটু বুঝাও, ভাবি তো নতুন।
আমাকে বোঝানোর কোনো প্রয়োজন নাই। আমি কি চোখে দেখি না, কানে শুনি না? আমি কি কানা যে আমাকে বোঝানোর প্রয়োজন হবে?
আম্মা, আম্মা
আইতাছি বাবা।
আবার কেন তারা ডাকতেছে? চলো ভিতরে।
এনে ধরো।
আরে এত বকবক করতেছিস কেন? নতুন বউ যাস না করে।
তুমি আমার আম্মারে পানি আনতে বললা,
কি হয়েছে? মহর্দ শুদ্ধ হয়ে গেছে গা। তোমার মামার পানি মানতে বলছে দিঘা, তোমার আমার পানিও তো আমি খাইও নাই, নোংরা মহিলার পানি।
এটা কিন্তু আমার আত্মসম্মান বোধে লাগছে।
তোমার আত্মসম্মান বোধে লাগছে।
পাগল হোক, ছাগল হোক, সাথে গন্ধ হোক, ময়লা কাপড় হোক, উনি কিন্তু আমার মা, ঠিক আছে?
তুমি আবার কেন ধরতাছো ওনারে?
এই যে এতক্ষণ যা হয়েছে না, হুম, সব নাটক হয়েছে।
নাটক মানে?
রবিন, রবিন,
জি ভাই।
ওনা পাগল? বুঝলাম না আমি
বুঝো নাই? আমার আম্মারে আমি বলছিলাম, আম্মা একটা মেয়ের আমি খুব পছন্দ করি, ভালোবাসি, আমি ওরা বিয়ে করতে চাই। আমার আম্মা বলছে, তুই কারে না কারে পছন্দ করছস বাবা, আমাদের সংসারে আইসা অ্যাডজাস্ট হইতে পারবো কি না, ওই মেয়েটা কেমন, তার আচার ব্যবহার কীরকম, একটু যাচাই বাছাই করে নিলে ভালো হইতো না? আমি বললাম, আম্মা আর কি যাচাই বাছাই করব, আমি পাঁচ বছর ধরে ওর সাথে আমার সম্পর্ক, আমি আর ভালো করে চিনি, ওর আচার ব্যবহার খুবই ভালো, ভালো বংশের মেয়ে, শিক্ষিত মেয়ে। আমার আম্মা বলছে, তারপরেও যদি বাবা একটু যাচাই বাছাই করে দেখতি। আমি আম্মারে বলছি, আম্মা আমার বউ যদি খারাপ হয় না, আইসা যদি তোমার পরীক্ষা যদি ফেল মারে না, আমি নগদ তালাক দিয়ে দেবো।
কি বলতেছো তুমি।
হ, তোমার আমার শোনায় না লাভ নাই, আমি না তোমার তালাক দিব এখন।
শোনো শোনো,
আমার শোনায় লাভ নাই, আমার ভাই তো পাগল, আমার বোন নোংরা।
আমি না বুঝতে পারছি।
চুপ, একটা কথা বলবি না। তুই ঘরের ভিতরে ঢুকতে না ঢুকতে আমার মার অপমান করস, আমার বোনের অপমান করস, আমার ভাইয়ের অপমান করস, এগুলা কি? আমার এই যে এই জায়গায় লাগছে, আমার এই জায়গায়।
আমি
ভাই গায়ে হাত দিবে না, কোনো কথা শুনতে চাই না তোমার, একটা কথাও বলবো না। একটা ইতিহাস করে দিলাম। বিয়ের চুপ, বিয়ের তিরিশ মিনিটের মাথায় বউ তালাক।
শুধু শুধু রাগ করতেছি,
কেউ যেটা পারে না আমি সেটা করছি। চুপ।
এটা করো না।
এই এই নোংরা মায়ের ঘরে হইছি না, আমিও নোংরা।
শোনো না, না মা নোংরা না তো।
এই দূরে যা। আমার বোন ভার্সিটিতে পড়ে, আর আমার ভাই গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে।
এদেরকে নিয়ে কথা বলার আগে দশবার চিন্তা ভাবনা করতে হতো।
আমার না ভুল হয়ে গেছে,
তোমার ভুল হয়ে গেছে তাতে আমার কি?
আমি দুষ্টামি করছি ওদের সাথে।
তুমি দুষ্টামি করছো। তোমার ব্যবহার যদি ভালো হইতো, পাগল হোক ছাগল হোক গু লাইগা থাকতো, তারপরে তুমি তাদের বুকে টেনে নিতা। তোমার একটু দেখতে গেছে, এইগুলো আমার পছন্দ না। এতদিন তো এত অহংকার ছিল না, আগে জানতাম না। যদি জানতাম না তোমার মতো একটা ফালতু মেয়ের আমি কখনো বিয়ে করতাম না।
আমি তোমার পরীক্ষা করে দেখলাম।
চপ! তোমার গায়ে যে এই যে তোমার যে তোমার গায়ে হাত তুলতে তোমার ঘৃণা লাগতেছে এখন। তোমার নিয়ে আমি সংসার করবো সারা জীবন, কি তোমার মনে হয়? হ্যাঁ, বেরো, আমার সাইড দাও, দাও, বেরো।
শোনো না,
দরজা খোলা আছে, দরজা খোলা আছে।
কি বলতেছো? আমি কোথায় যাব এখন?
যে এন থেকে তোমার নিয়ে আসছি ওই নিয়ে ওই নিয়ে যাবা। আর তোমার এই যে কাবিনের তিন লাখ টাকা পাঠাই দিব, যাও। রাতে আনছি, রাতেই বিদায় করে দিলাম।
শোনো না, আমি এত রাতে কোথায় যাব বলো?
তোমার বাবার বাড়ি যাইবা, যাও, বেরো বেরো। আমার আম্মারে পানি আনতে বলছো, তখন চিন্তা করো নাই? হ্যাঁ, আমার বোনের অপমান করছো, তখন চিন্তা করো নাই?
একটু শোনো না আমার কথাটা। আম্মা বলেন না আপনি,
এই আবার কথা বলো,
শোনো না আমার কথাটা।
লুজ কোথাকার ক্যারেক্টার লুজ। চল।
এই কাজটা কি করলি বাবা?
কি করছি?
ঠিকই করছে আম্মা, এ মেয়ে অনেক অহংকারী। আমরা যেমন আমাদের এমন মেয়ে লাগবো, ভিক্ষা লাগবো না, ফকির তো বিদায় করছি।
এটাই ভালো হয়েছে, তুমি যেটা কইছিলে এটাই সঠিক।
তারপরও বিয়া করে লইছস বাপ, এখন তো নিয়ে খাওয়ারই উচিত ছিল।
বিয়ে করছি কি হয়েছে? তিন লাখ টাকা কাবিন গেছে গেছে। এই তিন লাখ টাকার লিগা সারা জীবন কত যে কষ্ট করতে হইতো, এটা মনে করো আমি এখন বুঝতেছি, কিন্তু তুমিও বুঝতেছো, ওরাও বুঝতেছে।
এই মাইয়া তোমার মাথায় বৈশা লবণ রেখা বড়ই খাইতো।
আর তোমরা বেশি দিন আমার লগে থাকতে পারতা না।
আচ্ছা যাই হোক, যা।
আল্লাহ যা করে ভালো লেগেই করে। ভাই আমি গেলাম।
আচ্ছা ঘরে যাও তোমরা, যা ভিতরে যা,
ঠিকই হয়েছে, একদম ভালো হয়েছে।
যা ভিতরে যা। শোনো, লাগলে দু এক মাস পর আবার বিয়ে করো। এমন একটা মানুষ আনবা যেই মানুষ তোমার সেবা যত্ন করবো, তোমার সংসার দেখে রাখতে পারবো, ওরকম একটা মানুষ আনবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা ফ্রেশ হ।
যাও, যাও, যাও।